অপুর সঙ্গে সাকিবের ঘনিষ্ঠতা বাড়ায় স্বাভাবিকভাবে বুবলির প্রসঙ্গ চলে আসছে। এই অবস্থায় সাকিব অপুর বিষয়ে মুখ খুলেছেন বুবলি। বিস্তারিত দেখুন আবদাল হোসাইনের প্রতিবেদনে।
অপু বিশ্বাস, উনি অনেক সিনিয়র আমার থেকে, অনেক বছর ধরে কাজ করেছেন এবং তাকে অবশ্যই আমি সম্মান করি কাজের জায়গা থেকে, কারণ ওনার সাথে কখনো আমার সামনাসামনি দেখা হয়নি, কখনোই দেখা হয়নি।
উনি এক জায়গায় এইভাবে বলতেছে, অপু বিশ্বাস উনি আমার অনেক সিনিয়র। কি সিনিয়র? কাজের সিনিয়র, তো সেটা উল্লেখ করে বলবে। ওনার ফ্যান ফলোয়াররা তো আমারে ওনার মা বানায় দিচ্ছে। কি অত্যাচার না!
মানে বয়সে বেশি বানিয়ে দিই।
আরে বাপরে!
ব্যাস, হয়ে গেল আগুনে ঘি ঢালা। অপুকে সিনিয়র বলে বুবলি নিজের বিপদ ডেকে আনলেন। এই কথার প্রতিশোধ অপু নেবে না তা তো হয় না। বুবলি যদি জানতো এই ছোট কথাটা বলে তিনি এভাবে ফেঁসে যাবেন, তাহলে হয়তো তিনি কখনোই বলতো না।
কেউ যদি কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করে দিদি, যে কাউকে নিয়ে, সেটা সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, এটা সম্পূর্ণই তাদের পছন্দ, সেখানে আসলে আমাদের কিছু করার নেই। এটা যার যার নিজেদের পারিবারিক শিক্ষা, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়। সো এগুলো নিয়ে আমি কখনো মাথায় ঘামাই না। আমার কাছে মনে হয় যে তাদেরকে ডেফিনেটলি দিন শেষে তারা তাদের কাছেও জবাবদিহি করে। সো এটা সম্পূর্ণ তাদের দায়িত্ব। বাট আমি চাই যে এই মানুষগুলো পজিটিভ চিন্তা করুক।
আর একটা বিষয় খুবই ভালো লাগে ওনার, কোনো কিছু অ্যান্সার খুঁজে না পেলে পারিবারিক শিক্ষা। হ্যাঁ, আমার পারিবারিক শিক্ষাটা না, উনি ঠিক বলেছেন, আমার পারিবারিক শিক্ষাটা নিয়ে স্ট্রেট বলেছে, আমার পরিবার থেকে একদম স্ট্রিক্টলি বলা যে ক্যামেরার সামনে যখনই তুমি সুযোগ পাবা, যখনই সময় পাবা, তখনই পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবা। এটা তোমার ফ্যামিলি থেকে শিখিয়েছে। আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না, এইরকম একদম পুরো স্ট্রিক্টলি বলা। বাট এছাড়া আমার যত হেটার্স ফ্যান ফলোয়ার আছে তাদেরকে নিয়ে আমার সত্যি কিছু বলার নেই, কারণ তারা না থাকলে আমি অপু হতে পারতাম না।
কিন্তু যে মাঝে মাঝে আমরা দেখি বাকযুদ্ধ ফেসবুকে, ওইটা কিভাবে দেখেন? সে বলছে বা কখনো আপনিও বলছেন।
দেখেন, আমি একটা কথা বলি, আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, ওনারই ফ্যামিলি মেম্বারের কেউ একজন কোনো এক সময় শিল্পী ছিলেন। তো আমি তাদের কাছে এতটাই জনপ্রিয় নায়িকা, তাদের পরিবারের কাছে, কারণ আমাকে ঘিরেই তো সেও এসেছে, তার পরিবারের কাছে এতটাই জনপ্রিয়, উনি ওনার নিজের ফেসবুক রিচ বাড়ানোর জন্য ফেসবুকে এসে উনি আমার সিনেমার গান করেছে, উনি হ্যান করেছে, উনি ত্যান করেছে, আবার বলছে হ্যাঁ আমি তো একদমই ফেসবুক থেকে আউট হয়ে গিয়েছিলাম, এখন আসবো, এই যে আপনাদের সাথে কথা বলতে আসবো। তারপরে আবার সবাই বলছে, উনি আবার বলতেছে যে হ্যাঁ ওনাকে নিয়ে, ওনার ফ্যামিলি মেম্বার্সকে নিয়ে নাকি অনেক কথায় হাসাহাসি হয়, বলে চলেন আমিও হাসি। উনি যদি বিলং করে একটা সিনিয়র পার্সোনালিটি, কেমন একটা ফানি কথা না? আরেকটি বিষয় আমি যেটা বলতে চাই, যেমন উনি অলওয়েজ একটা কথা বলে যে আমার ওয়ার্ল্ডে আমি যেদিন থেকে বিলং করেছি সেই ওয়ার্ল্ডটা আমার ছিল, আমি জানতে চাইবো না ওই ওয়ার্ল্ডে কে ছিল, আমি বুঝতে চেষ্টা করব না ওই ওয়ার্ল্ডটা কি ছিল। মানে কেমন না একটা মানুষ জানতে বুঝতে চেষ্টা করছে না, মানে তার কি ওয়ার্ল্ড কি বোঝাতে, মানে একটা অঙ্ক, যেমন ছোটবেলাতে আমার এক বন্ধু মানে বান্ধবী ছিল, ও একটু সবকিছু মুখস্থ করতে পছন্দ করত। তো তখন আমরা সবাই একটা সমীকরণে চলতাম। তো ও মুখস্থটা এত পরিমাণ ছিল, ও মনে করেন পদার্থ বিজ্ঞানের প্রত্যেকটা সূত্র মুখস্থ করে গেছে। এখন মুখস্থ করে গিয়ে খাতাতে আসছে, সে মুখস্থ লিখে দিয়ে আসছে, এবং তার খুব কনফিডেন্স যে আমি তো মুখস্থটা লিখে দিয়ে আসছি, কোনোভাবেই ভুল হবে না। কিন্তু পদার্থ বিজ্ঞানে তো আপনার সূত্র ওয়াইজ করতে হবে। এখন আপনি মুখস্থ করছেন 5 দিয়ে, কিন্তু ওখানে আসছে 7, তা আপনি 5 দিয়ে লিখলে তো আর 7-এর সমীকরণটা মিলবে না। তো উনি ক্যামেরার সামনে আসলে ওনার ফ্যামিলি থেকে শিক্ষা দিয়েছে মুখস্থ কথা বলবা, কারণ তুমি তো অন্যায় করছোই, এই জন্য তুমি মুখস্থ কথা বলবা, যাতে সবাই তোমাকে অনেক চালাক মনে করে, অনেক বুদ্ধিমান মনে করে। মানে আমার গ্রেডটা ওইখানে আমি চিন্তাই করি না যে তাকে নিয়ে কথা বলি। আপনি দেখেন না, নাম ধরতে আমি তার স্পেশাল একটা নাম দিয়ে দিয়েছি,
যখন বার্থডেতে উইশ করা হয়, হয়তো বীর উইশ করছে জয়কে, আবার একটু পরেই দেখলাম যে হয়তো অন্যরকম কিছু, ওগুলো আপনি আসলে কিভাবে দেখেন বা ফেস করেন?
আমি তো ওনাকে দেখিই না। হ্যাঁ হ্যাঁ, বীর তো অনেক ছোট মানুষ, ওকে নিয়ে আসলে আমি আমাদের এই নোংরা আলাপের মধ্যে এত সুইট দুজন মানুষের নাম আনতেই চায় না।
বীর উইশ করেছিল জয়ের বার্থডেতে।
ভাইয়া দেখেন, ওরা আলহামদুলিল্লাহ একটা সময় বড় হবে, এখন ওরা যথেষ্ট পরিমাণ ছোট, ওদের ক্লিন কেরিয়ার, ক্লিন মেন্টালিটি, আর এখন হচ্ছে কি সোশ্যাল মিডিয়ার যুগ। ওদের নাম নিয়ে আমি আসলে কিছুই বলতে চাই না। আমি খালি এটুকু বড় হয়ে এটুকু বলতে চাই যে হচ্ছে উপরওয়ালা যেন ওদের দুইজনকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং আলহামদুলিল্লাহ যেন ওরা ওর বাবার যে স্বপ্ন সেটা যেন দুজন পূরণ করতে পারে। ওদেরকে নিয়ে আমার জাস্ট একটাই ওয়ার্ড থাকবে।
বাহ, এটাই আসলে হয়তো মাতৃত্ব। মানে আপনাদের সম্পর্কের এটা মজা কি, মানে দুটো সন্তানকে নিয়ে তিনজনেরই কিন্তু একই রকম পজিটিভ, হয়তো অন্য জায়গায় আপনাদের অমিল বাই, এটা আসলে ভক্তরা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে যে মা হয়তো এরকম, আপনার দিক থেকে যেরকম ওনার কাছেও একটা সময় কিন্তু জয়কে নিয়ে।
অবশ্যই। আরে ওনাকে আপনি দেখবেন, উনি যখন একটা ভিডিও ওনার ফেসবুক পেজে দিয়েছিলেন, হ্যাঁ 48 মিনিট, আমি যদি ভুল না করে থাকি, আপনারা যারা সংবাদকর্মী আছেন খুব স্বাভাবিক একটা পয়েন্ট আউট বের করতে চাইছেন, পারছেন? ওই পদার্থবিজ্ঞানের মুখস্থ অঙ্ক 5 মুখস্থ করে গেছে, কিন্তু খাতায় আসছে 7, কারণ অ্যান্সার নেই তো, মুখস্থ ছাড়া কথা কি বলবে। তারপর ওনার একটা জায়গায় আপনি দেখছেন কিনা, আমার মাঝে মাঝে ছোট ছোট ক্লিপ বের হয়, ওনার তো আর কোনো কাজ নেই আমি ছাড়া। ওনার শুরু থেকে শেষ পর্যন্ত শয়নে স্বপনে আমি। এবং আলহামদুলিল্লাহ ওই নায়িকাকে যে উনি আমাকে প্রচুর আকারে আইডল মনে করেন। I am really very happy. এই নায়িকা যে আমাকে এত আইডল মনে করে, আমি আসলে মানে আমি ভাষা হারিয়ে ফেলছি। কারণ খুবই মজার একটা ব্যাপার, আমার ফ্যামিলি মেম্বাররা তো ওপার বাংলার ম্যাক্সিমাম, হ্যাঁ মানে একটা ভিন্ন ধর্মের মানুষই এমন করতে পারে। I am really happy যে আমার ধর্মকে খুব সুন্দর করে সম্মান জানিয়েছে। এবং ওইখানে যাওয়ার পরই তার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, মানে আমি খুবই thank you জানাই যে হচ্ছে উনি আমাকে আইডল মনে করে। আজকের ডেটে আমি বুঝতে পারলাম যে উনি আমাকে কতটা মানে কি বলে ওন করে, বিধায় আমাকে আইডল মনে করে।